শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের আকর্ষণ থাকে মেলার। অনেকে মেলা থেকেই পুরো বছরের ব্যবহার্য জিনিসপত্র কিনে থাকেন। অভাব অনটন যতই থাকুক, মেলার জন্য ছোটোখাটো বাজেট সবারই। আসসালামু আলাইকুম, আমি এস এম ফারুক, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। কিভাবে যাবেন, কতদিন মেলা থাকবে, বিস্তারিত থাকবে ভিডিওতে। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চট্টগ্রাম ওয়াসা মহিলা সমিতির মাঠ প্রাঙ্গণে শুরু হয়েছে মাসব্যাপী ক্ষুদ্র ও কুটিরশিল্প মেলা। মানুষের চাহিদার উপর ভিত্তি করে মেলার দোকানদাররা সাজিয়েছে নতুন নতুন পণ্যে। এই মেলা চলবে মাসব্যাপী। মেলার লোকেশনটি বলে দিচ্ছি, এটি খুবই সহজ একটি লোকেশন। এটি দামপাড়া ওয়াসা মহিলা সমিতির মাঠ প্রাঙ্গণে চলছে এই মেলাটি। তাছাড়াও চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠে চলছে মেলা, আরেকটি মেলা। আপনারা একই রুটে যেহেতু দুইটি মেলা একসাথে ঘুরে আসতে পারেন। এটিতে যাওয়ার ক্ষেত্রে খুবই সহজ। এখানে যে কোনো জায়গা থেকে আপনি যদি কালুরঘাট এরিয়া থেকে আসতে চান তাহলে দু নম্বর গাড়িতে করে সহজেই আসতে পারবেন। দামপাড়া ওয়াসা মহিলা সমিতির স্কুলের সামনে নেমে গেলেই হবে। তাছাড়া আগ্রাবাদ থেকে আসতে চাইলে দশ নম্বর গাড়ি, নিউ মার্কেট থেকে আসতে চাইলেও দুই নম্বর গাড়ি, যে কোনো জায়গা থেকে খুব সহজে কিন্তু আসা যায় এই জায়গাটি, যেহেতু এটি একেবারে প্রপার একটি জায়গা যেখানে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। তাছাড়া এখানে আপনি চাইলে দুইটা মেলা যেহেতু পাশাপাশি চলছে, পোলোগ্রাউন্ড মাঠে এস এম ই যে মেলা সেটাও চলছে, আপনারা চাইলে দুটি মেলা একসাথে ঘুরে আসতে পারেন, যেহেতু একই রোড, খুব কাছাকাছি দূরত্বের মধ্যে। মেলা বলতে আসলে মহিলাদের আর মেয়েদের, বাচ্চাদের জিনিসপত্রে ভরপুর থাকে। বিশেষ করে পুরুষদের তেমন কিছুতে আসলে মেলাতে থাকে না, যেটা বাস্তব কথা। মেলাতে দেখতে পাচ্ছেন বইয়ের দোকান, বাচ্চাদের এখানে অনেক ধরনের বই এসেছে। তাছাড়া বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের খেলনা এখানে মেলাতে এসেছে। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে, খাবারের দোকান রয়েছে, মহিলাদের যে জুয়েলারি সেগুলো রয়েছে, কাপড়ের দোকান রয়েছে। এটা হচ্ছে একটা রাইড, বাচ্চারা এখানে এগুলো উপভোগ করছে। তাছাড়া আরও কয়েকটি রাইড রয়েছে। বিশেষ করে মেয়েদের যে যে চাহিদা সেগুলি কিন্তু মেলাতে সবচেয়ে বেশি পাওয়া যায়। ছোটোখাটো জুয়েলারি জিনিসগুলো, ছোটো ছোটো কসমেটিকের জিনিসগুলো মেলা থেকে তারা বেছে বেছে ক্রয় করেন এবং ঘর সাজানোর জিনিসগুলি তারা এখান থেকে ক্রয় করেন। টুকটাক জিনিসগুলো আসলে মেলাতে সবচেয়ে বেশি পাওয়া যায়, যেহেতু এক জায়গায় সব কিছু পাওয়া যায়, সেজন্য মেলা সবচেয়ে পছন্দ মহিলাদের। তারা আসতে পছন্দ করে মেলাতে, ঘুরতে পছন্দ করে এবং মেলা থেকে ভালো ভালো জিনিস ক্রয় করতে পছন্দ করে সবার জন্য। এখানে বাচ্চাদের জন্য অনেক জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলি কাপড়ের যে স্টল, সেগুলিতে কাপড় বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, ব্যাগ, তাছাড়া বিভিন্ন ধরনের কসমেটিক্স কম দামে কিন্তু এখানে যে কসমেটিক ছোটো ছোটো জিনিসগুলো আছে, জুয়েলারি, নাকফুল, কানের দুল, তারপর চুড়ি, এগুলি কিন্তু তেমন দাম না, এখানে মেলাতে খুব অল্প দামে পাওয়া যায়। ক্লিপ, তাছাড়া অনেক জিনিস রয়েছে। আর এই আচারের দোকান, আচার আপনারা জানেন এই আচারের দোকান প্রতিটি মেলাতে থাকে, তাদের আচার আপনারা খেয়ে দেখতে পারেন। ঘর সাজানোর জিনিসপত্র, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র এই স্টলে রয়েছে, সব কিছু আছে কিন্তু এখানে, যেগুলি একটা ঘরে খুব প্রয়োজন কিন্তু এখানে মহিলাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলি এই মেলা থেকে তারা সংগ্রহ করেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এখানে মেলা কিন্তু ফ্রি, মেলাতে কোনো টিকিট লাগে না। তো আশা করছি আপনার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।